বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা এখনো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একদম লাগছে না যে বলবো না, কিন্তু আবার সোয়েটার পরলে আবার গরমও হচ্ছে। তা যাই হোক, এখানে আজকে একদম রান্নাঘরে চলে এসেছি, এসে ভাত হাফ ভাত হয়ে গেল। এখানে আজকে আলু, এই করলা আর বেগুন ভাজতে বসিয়েছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। আজকে সানডে, আজকে চিকেন ডে, অতএব দাদাকে কালকে কেনার সময় বললাম যে চিকেনটা খাবে, এই বলছে বার্ড ফ্লু হচ্ছে, এ হচ্ছে। দাদা তো বললো ধুর কিছু হবে না, এই তেই করে তো নিয়ে চলে এলো। যাকে আজকে চিকেন তো হবেই, চিকেনের লাল ঝোল ভাত আর উচ্ছে আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকে আমার রান্নার রেসিপি। রেসিপি বলবো না, মানে রান্নার খবর। তা আজকে একটু কদিন ধরেই চাপের মুখে আছি জানো তো, তবে ফ্রিজটা এখনো আমার পরিষ্কার হয়নি। দেখি, তোমাদের আমি কথা দিয়েছিলাম যে একটু হলেও তোমাদের নিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব। এখন ব্যাপারটা হচ্ছে ওপরের ফ্রিজে জিনিসপত্র ভর্তি আছে, এবার সেইগুলোকে নিয়ে বয়ে বয়ে আনতে হবে নিচে। এইবার নিচের ফ্রিজে সমস্ত জিনিস নামাতে হবে, কারণ এতদিন বন্ধ হয়ে পড়ে আছে, বুঝেইছো যে ফ্রিজ বন্ধ হয়ে থাকলে কেমন একটা হয়। তা সেই সবগুলো একদম ভালো করে মুছে মাছে তারপরে সব জিনিস টুকটুক করে অত বড় ফ্রিজে সব জিনিস ধরানো অনেক মানে লেবোরিয়াস জব আর কি। তা যাই হোক, এই চিকেন আর তোমাদের দেখাচ্ছি না, ইচ্ছে আছে আজকে ফ্রিজটা করার, দেখি সেটা তোমাদের সঙ্গে নিয়েই করব। আর কি বলতো, সকালবেলা যদি এইখানে বেশি কথা বলে কাজ দেখিয়ে সময়টা নষ্ট করি তাহলে আর ফ্রিজের কোনো সময় পাবো না মানে দেখাবার, কারণ আমার তো জানো ছোট্ট চ্যানেল, অতএব জায়গাও অনেকটাই কম। তা ঠিক আছে, আরম্ভ তো করলাম, এইটাই মনের অনেকটা শান্তি আর কি। কালকে যেমন দেখেছো, মানে রবিবার, আজকে রবিবার, কালকে স্যাটারডে মানে শনিবার, কালকে রাত্রিবেলা 9:30 10টায় আমরা ভিডিও করতে বসেছি। যাই হোক, এক একদিন তো এক এক রকম হবেই বলো, আমরা সংসারী মানুষ, নানান রকম ঝামেলার মধ্যে থাকি। ঠিক আছে, এখন আমি রাখছি, চিকেন ফিকেনগুলো করে নিই, তারপরে দাদাও এখন পুজো হয়নি, দাদা পুজো করতে যাবে, তারপরে আবার আসছি। চলো দেখো একদম লাল লাল চিকেনের ঝোল করে ফেলছি। আর এই ছুটির দিনে আমার কেমন লাগে জানো তো বন্ধুরা, সেটা হচ্ছে ভাতের সঙ্গে একদম পাতলা পাতলা লাল লাল চিকেনের ঝোল। মানে আমি চিকেন তো খাই না, ওই জাস্ট একটু ঝোল আলু আর দু একটা হাড় হয়তো একটু চেবাই, এই পর্যন্তই আমার খাওয়া। তাতেও মনে হয় এই। আর কালকে হ্যাঁ দোকানে বাজারে বেরিয়েছিলাম না, বাজার করিনি, এরকম বড় বড় গন্ধরাজ লেবু পেয়েছি জানো, একদম কিনে নিয়ে চলে এসেছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিয়ে চিকেনের ঝোল আর একটু স্যালাড, ব্যাস একদম দারুণ খাওয়া। আর সকাল
করলা বেগুন ভাজা।
সে তো বলেইছি। আর দাদা বলছে করলার বেগুন ভাজাটা আমি সে তো সকালে বন্ধুদের দেখিয়েছি আমি। আর একটা হচ্ছে যে সকালবেলা দেখবে অন্য যে কোনো, আমি কিন্তু অনেক রকম প্রিপারেশন করি চিকেনের, কিন্তু সকালবেলা কেন জানি না আমার একদম ভালো লাগে না। এই একদম লাল লাল ঝোল আর ভাত, এই হচ্ছে দারুণ লাগে খেতে আমার। ঠিক আছে আসছি, ফ্রিজ আদৌ নিয়ে বসতে পারবো কিনা জানি না, যা করবো তোমাদের নিয়েই করবো। বলো, আমার বন্ধুরা থাকলে আমার কাজের উৎসাহ বেড়ে যায়। আজকেই সকালে বলছি দাদাকে যে কেমন যেন ঘুম কম হচ্ছে নাকি, কি ঘুম পাচ্ছে, কথা বলতে পারছি না। আবার যখন ক্যামেরার সামনে এসেছি তখন দেখছি ঘুম টুম সব ছুটে গেছে। ঠিক আছে, এইভাবেই দাদা বৌদির পাশে থেকো। চলো ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছি জানো তো, এত কাণ্ড আছে এই ফ্রিজের মধ্যে, সব এক এক করে বার করি, বার করে একটা বিশাল কাজ নিয়ে বসলাম আমি। তা আমি জানিও না যে ফ্রিজের মধ্যে কোনটা নষ্ট হয়েছে আর কোনটা ঠিক আছে। একটা একটা করে খুলে খুলে সমস্ত কিছু দেখতে হবে জানো, তা সেইগুলোই করছি। আর একটু বসি, বসে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই করবো, যেহেতু আমি তোমাদের কথা দিয়েছি যে আমি করব তোমাদের সঙ্গে নিই। তারপরে একদম গোছগাছ হলে তোমাদের আমি দেখিয়ে দেবো। হ্যাঁ চলো আমার পাশে থেকো বন্ধুরা, বিশাল কাজ করছি। চলো অনেক কাণ্ড নিয়ে বসেছি। দেখো বন্ধুরা, আগেকার দিনে কি মানুষের এই সব দেখলাম স্পাইসেসগুলো যে এইগুলো ঠিক আছে কি না। হ্যাঁ তা দেখলাম মোটামুটি এই যে ড্রাই যে স্পাইসেসগুলো আছে মোটামুটি তো ঠিক আছে। আর দেখো একটা জিনিস, আগেকার দিনের মানুষের কি ফ্রিজ ট্রিজ ছিল বলো? আমরা যখন ছোট ছিলাম সত্যি আমরা এইসব ফ্রিজ ফ্রিজ হ্যান ত্যান আমাদের বাড়িতে ছিলও না। বেশ আমার মনে আছে আমার বিয়েতে আমার বাবা আমাকে একটা ফ্রিজ দিয়েছিল, সেই আমার প্রথম ফ্রিজ ইউজ করা। তারপরে তো আস্তে আস্তে দিনের পরিবর্তনে বাপের বাড়িতেও দেখেছি দুটো ফ্রিজ এসে গেছে, সেটা আলাদা কথা। কিন্তু আগেকার দিনের মানুষের কি করে, আমি তো ভাবি যে কি করে মানুষ জীবনযাপন করতো, কিন্তু বলো কত শান্তিতেও তো ছিল তারা, কোনো চাপ ছিল না জীবনের। আমাদের কত চাপ বলো, এই ফ্রিজ বলো, এই মোবাইল বলো। আগেকার দিনে মানুষের মোবাইল থাকতো বলো, কিন্তু এখন আমরা মোবাইল ছাড়া এক পা হাঁটতে পারবো না। তারপরে তার জন্যে তো কত রকম কি হচ্ছে, ফ্রড হচ্ছে, এ হচ্ছে, টাকা চলে যাচ্ছে, কত কিছু হচ্ছে মানুষের। কিন্তু আমরা কি ভাবতে পারি বলো মোবাইল ছাড়া একদিনও চলবো? তা আজকে একটু টেনশান নিয়েই এইগুলোকে নিয়ে বসেছি যে কোনটা খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি আমার ফ্রিজ পুরো, তোমাদের বলি না, পুরো স্টোর রুমের কাজ করে। মানে আমার যে যত স্টোর রুমের কাজ এই ফ্রিজের মধ্যে থাকে। আমার খাবার লেফট ওভার যে ফুড আমার একদম থাকে না বললেই চলে, খুব অল্প আধটু এটা ওটা সেটা থাকে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মাসকাবারি, মাসের স্টোরেজ, যাতে আমি না কোনো সময় আটকে যাই। আর আমার যদি কোনো সময় অসুবিধে হয়, ধরো এক মাস দু মাস, আমি তো জানো তোমরা বেড়াতেও যাই, ব্যাঙ্গালোরেও যাই, ব্যাঙ্গালোরে গিয়েও আমি থাকি, যাতে আমার এসে কোনো অসুবিধে না হয় আর কি। ফ্রিজটা খুললে যেন এমন আমার থাকে, অন্তত এক মাস দু মাস আমার হেসে খেলে চলে যায়। তাই এইভাবেই তো আমার যারা পুরোনো ভিউয়ার তারা তো জানো, বা ভিউয়ার বলতেও আমার ভালো লাগে না, আমার যারা ফ্যামিলি মেম্বার্স তারা তো জানোই যে আমি এইভাবেই গুছিয়ে সংসার করি। কিন্তু এত ফ্রিজের কষ্ট পেয়েছি। যাই হোক, একটুখানি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিই, নিয়ে আবার আমি তোমাদের সামনে আসছি। আর একটাও জিনিস দেখবে, দাঁড়াও, প্রচুর ড্রাই ফ্রুটসও আমার ফ্রিজে থাকে। এই যে এই স্যুপগুলো, এইগুলো তোমাদের আমি একবার বলেছিলাম যে দাদা এই যে নট স্যুপগুলো না দাদা খুব খায়। এই কাস্টার্ড পাউডার, ওপরে তো ছোট ফ্রিজ বলো না, রাখবো কোথায়, যদিও ডবল ডোরের ফ্রিজ, কিন্তু এইসব রাখবো কি করে, ভগবানের নাম করেই নিচেই ছিল। আর মানে সাহস কুলোয়নি আমার মানে ওপরে নিয়ে নিয়ে যাওয়া। আর তার আগের দিনই আমরা ভেজিটেবিল গাদা খানেক কিনে এনেছি, আমরা তো রোজ বাজার করি না, কি যে পরিস্থিতি। যাই হোক, তোমাদের কথা দিয়েছিলাম বলে আমি আজকে মানে একদম অনেকটা।
এটা কি হলুদটা দেখাও না বন্ধুদের।
ও এইটা হচ্ছে ব্যাঙ্গালোরের কফি। আমার কিন্তু ওপরের ফ্রিজেও আরও দু তিনটে কফি প্যাকেট আছে।
এটা প্রায় 1 কেজি।
অ্যাকচুয়ালি আমরা না এইগুলো ব্যাঙ্গালোর যখন জানো আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, এইবার যখন আমরা ব্যাঙ্গালোরে যাই তখন তো আমি কিনে আনি। তা এটা খেতেও খুব ভালো, আর সবথেকে বড় কথা মাখামাখি, আমি তো জানো কফি প্যাক ট্যাগ ইউজ করি, তা কফি প্যাকের জন্যেও ভালো। এই দেখো এখানে একটা রেড চিলি সস, এটা জানি না যে এটা ভালো আছে কি খারাপ আছে।
যদি ভালো থাকে ইউজ করবো, নাহলে ফেলে দিতে হবে। এখন মোটামুটি বসেছি যে আমায় কি ফেলতে হবে আর কি করতে হবে, রাখতে হবে।
কাস্টার্ড,
হ্যাঁ, কাস্টার্ডটাও তুলে দিই। এই যে কাস্টার্ড, জানি না এ ভালো আছে কি মন্দ আছে। এইখানে কিছু জিনিস আছে যেগুলো বুঝতে পারছি না, এবার সিল কাটাও নেই। এইবার ধরো আমার 28-29 দিন বাদে তো আমার এইগুলো সব ফ্রিজকে ফিরে পেলাম। এইবার আমার ওপরে ফ্রিজে রাখার জায়গা নেই যে এইগুলো নিয়ে গিয়ে আমি ফ্রিজে রাখবো। এবার এগুলো বুঝতে পারছি না এই পাউচগুলো আদৌ ভালো। জিঞ্জার অ্যান্ড গার্লিক পেস্ট এইখানে 4টে আছে। তারপরে এগুলো কি, দাঁড়াও দেখি, এটা chilli flakes, এই যে চিলি ফ্লেক্স এখানে আছে।
chilli flakes, chilli flakes, ওটা ওই বাক্সে ঢুকিয়ে দিলে কাজ হবে।
আচ্ছা, তারপরে দেখো এখানে একটা বোধহয় ওই নর স্যুপ না কিছুর একটা পাউডার আছে। আর এইগুলো সব একটু একটু ইউজ করেছি, যেমন চাট মশলা, এই আলুর দম মশলা, এটা একটা ওই চাউমিন ফাউমিনে দেওয়ার জন্য যে, হ্যাঁ এইগুলো আমি বুঝতে পারছি না, যতক্ষণ না আমি ইউজ করছি ততক্ষণ তো আমি বুঝতে পারছি না যে এগুলো আদৌ ভালো আছে না খারাপ আছে।
তো এগুলো আমার সব সাজানো ছিল, সেইভাবে ছিল, সেইভাবে রাখো। মুছে পরিষ্কার করে সাজানো আছে, ঠিক ওইভাবে না রাখলে খুঁজে পাবে না।
হ্যাঁ ঠিক আছে, তা দেখি এইগুলো আস্তে আস্তে। দাদার তো সবেতে মানে কি বলবো একদম প্রপার, যদিও আমি সেই রকম, কিন্তু দাদা আবার আমার থেকেও যা হবে একদম সিস্টেমেটিক। তা দুজনে মিলে এই করছে। এই যে তোমাদের আমি দেখাচ্ছি, দাদা বিরক্ত হয়ে যাচ্ছে, কেননা আমি যদি উল্টো পাল্টা কিছু দেখিয়ে মানে সাজিয়ে রাখি তাহলে দাদার একটু অসুবিধা হবে।
না, আমরা কাজের লোককে ফিরিয়ে দিলাম যে তুমি আধ ঘন্টা ঘুরে এসো, অন্য বাড়ি সেরে এসো।
একদম কি করবো বলো, এইগুলো তো তাহলে মোচা ফোচা হবে না। তা দেখি এইটা ঠিক আছে, আবার তোমাদের একটু দেখাবো। আসছি, যা করছি একটু একটু ক্লিপিংস তুলে তোমাদের দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, সঙ্গে থাকো বন্ধুরা। আজকে আমার বাড়ির অবস্থা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলা, এদিকে মোহনবাগানের ফাইনাল ম্যাচ, অতএব বুঝতেই পারছো আমার বাড়ির কিন্তু টান টান উত্তেজনা আজকে। সকাল দুপুরবেলা 1:30 থেকে এখনো পর্যন্ত এইভাবেই বসে আছে দাদা, নড়চরণ। যতক্ষণ না মোহনবাগানের খেলা একটা গোল হবে ততক্ষণ দাদা একদম স্থবির হয়ে বসে থাকবে, চুল ফুল খাড়া হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। মুখে হাসছে বটে, কিন্তু টান টান উত্তেজনা চলেছে, এখন মোহনবাগানের খেলা চলেছে।
সেই যে বসেছে এখানে, আর ওটার নামও নেই। যতক্ষণ না মোহনবাগানের একটা গোল হবে ততক্ষণ দাদা খাবেও না, দাবেও না, নড়বেও না, চড়বেও না। আর কি খাওয়া হবে সেটা যখন আমি দাদাকে জিজ্ঞেস করছি, বলছে এখন কিছু বলতে পারবো না, মুড়ি আছে, কড়াইশুঁটি আছে, ওইটা খেয়েই রাত খাবার হয়ে যাবে, কিন্তু এখন চুপ করে যাও।
এদিকে ইন্ডিয়ার খেলা চলছে পাকিস্তানের সঙ্গে, সেটা ক্রুশিয়াল গেম। পাকিস্তান আহামরি রান করেনি, 241 দুবাইয়ের মাঠে বিরাট নয়, কিন্তু রোহিত শর্মা পড়ে গেছে, রান মোটামুটি ভালো উঠছে। আমি কনফিডেন্ট যে ইন্ডিয়া হয়তো শেষ পর্যন্ত জিতে যাবে, কিন্তু আমার প্রাণ পড়ে আছে মোহনবাগান ওড়িশা এফসি খেলা, যেটা অলমোস্ট ফাইনাল ক্যাটাগরির খেলা। যদি আজ জিতে যায় মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন, চারদিকে আতশবাজি, আবির ইত্যাদি নিয়ে, বাজনা নিয়ে লোকজন বেরিয়ে পড়বে। আর যদি আজকে না হয় তাহলে পরের নেক্সট ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে, কারণ মোহনবাগান এতটা পয়েন্ট বেশি অন্যদের তুলনায়, আজ না হলেও কাল চ্যাম্পিয়ন হবেই। কিন্তু আমার প্রাণটা পড়ে আছে এখানে খেলাটা দেখবো বলে।
সেই জন্যে নতুন টিভি হাঁকপাক করে লাগিয়ে নিল, দেখলে না কালকে রাত 10টার সময় আমরা ভিডিও দিলাম, কি অবস্থা, খেলা খেলা করে আমার বাড়িতে অবস্থাই খারাপ। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালবেলা তো তোমাদের সঙ্গে একটু একটু ক্লিপিংস তুলে দিচ্ছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করছি, তা মোটামুটি গুছিয়ে নিয়েছি ওপরের ফ্রিজ থেকে। আর একটু টুকটাক জিনিস যেমন ভেজিটেবলগুলো আনলে মোটামুটি আমার ফ্রিজটা গোছানো কমপ্লিট হয়ে যাবে। তারই মধ্যে যেটা করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, যেহেতু আমি কথা দিয়েছিলাম যে ফ্রিজটা তোমাদের সঙ্গে নিয়েই করব আর কেমনভাবে গোছালাম তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তাই একটুখানি তোমাদের সঙ্গে করে দিই। আমি আমার শখের ফ্রিজ মানে কিভাবে নষ্ট হয়ে গেছিল, আবার তাকে কি করে জীবন দান করা হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে নর্মাল ফ্রিজ, সে তো তোমরা সবাই জানো। হ্যাঁ, এইভাবে আমি এই গোছালাম ফ্রিজটাকে। এইখানে সব শুকনো যত স্পাইসেস সব কিছু আছে, এখানে ঠাকুরের ফুল আছে,
এটা -5, এই যে ডিগ্রিতে -5।
হ্যাঁ, আর এখানে তো একটু চকলেট ফকলেট আছে, তোমরা জানো বাচ্চা বাড়িতে এলে আমায় একটু দিতে পছন্দ করি হাতে। আর টুকটাক এখানে একটু ঠাকুরের প্রসাদ, এখানে একটা দই আছে আর একটা দই ঢালা হয়নি ওপরে আছে। মানে এটা হচ্ছে আমার দইয়ের সাজার জায়গা, আর এটা হচ্ছে নর্মাল রোজ যে দইটা আমি বসাই সেই দইটা এই শিশিতে রেখে দিই। এইখানে একটু ঠাকুরের প্রসাদ আছে, এই যে ভালো করে আর দেখাচ্ছি না, তোমরা যারা আমার ফ্রিজ ম্যানেজমেন্ট দেখেছো তারা সবাই জানো। এই যে এখানে দেখো এইরকম সব শিশিতে এই যে পোস্ত, তারপরে এইটাতে হচ্ছে পাঁচ ফোড়ন, এই যে এইসব মোটামুটি এইভাবে
ওটা ফ্রিজ ম্যানেজমেন্টের ডিটেলসে দেখাবে, এখন কি পরিশ্রমটা করলে সেটা দেখাতে হবে।
হ্যাঁ সব এই, হ্যাঁ সাংঘাতিক পরিশ্রম করেছি আজ, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি খুলে পরিষ্কার করেছি।
এই নিচের দিকটা ফাঁকা, কারণ এই ভেজিটেবল এখনো রাখা হয়নি,
লেফট ওভার, হ্যাঁ ওইটা আছে, আর এইগুলো সব লেফট ওভার ফুড।
লেফট ওভার ফুডের জায়গাটা ভর্তি আছে।
আর তোমরা জানো আমি একটু লেবু রেখে দিই বাটি করে, যাতে ফ্রিজের মধ্যে গন্ধটা না ছাড়ে। আর এই ডোরগুলো এইভাবে পরিষ্কার ঝরিষ্কার করে রেখে দিয়েছি। এখনও অনেক জিনিস ঢোকাবার বাকি আছে আর কি। এইটা এইভাবে করেছি। আর এইটা হচ্ছে ডিপ ফ্রিজ, এই যে ডিপ ফ্রিজে আমি এইভাবে এই যে আমার সব ড্রাই ফ্রুটস, হ্যাঁ এই কিশমিশ, পেস্তা, এটা কাজু, এই সব নানান রকম করে রেখে দিয়েছি।
ড্রাই ফ্রুট, আকতলার একটা আখরোট নাকি ওই
আচ্ছা এই এই নিচ এই সব আছে আর কি, বুঝতেই পারছো, রাজমা, কাজু ফাজু এইসব আছে।
রাজমা
এইখানে নানান রকম বড়ি আছে, এই মিল্ক মেড, এই সব এইভাবে রেখেছি। আর এই বাস্কেটে সব ডাল আর কিছু ভালো ভালো চাল আছে, এইগুলো রেখেছি। এইখানেও তাই কিছু ভালো ভালো চাল আছে, এই যে বাদাম, এই সব এইভাবে করে রেখেছি। ডোরটা তো তোমরা সবাই জানো, এইভাবে গুছিয়ে রেখেছি। আর এইটা না দেখালেই নয়, এই যে এইগুলো খুব মানে কষ্ট করে ওপরে ফ্রিজে রেখেছিলাম, যেগুলো হচ্ছে এই যে কড়াইশুঁটি, যেগুলো আমি সারা বছরের জন্য করে রেখেছি, এইটা ভর্তি আছে, আর এইটাতেও ভর্তি আছে। এইটা আর খুলে দেখালাম না। মোটামুটি এইভাবে আমি আমার নিচের ফ্রিজটাকে আবার ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পেরেছি। উফ, আমার যে কি আরাম হয়েছে, কি আনন্দ হয়েছে, কি তোমাদের বলে বোঝাবো। আর তোমরা যারা মানে সংসার করো তা তোমরা প্রত্যেকেই জানো, ফ্রিজ যদি খারাপ হয় তাহলে যে কি কষ্ট জীবনে, এর থেকে কষ্ট আর কিছুতে নেই। এক মাস ধরে বিশাল কষ্ট করেছি আমি আর দাদা। আর আমি তো ওপর থেকে নিয়ে টেনে টেনে নামতে পারতাম না, ধরে ধরে একটা হাতে ধরে ধরে নামতে হয় সিঁড়িতে। দাদা প্রচুর করেছে, প্রচুর করেছে। তা যাই হোক, একটু গুছিয়ে ফেলতে পেরেছি, এটা আমার কাছে অনেকটা মানে মানে কি বলবো, বড় পাওয়া মনে হচ্ছে জীবনে। তা বন্ধুরা, আজকে মোটামুটিভাবে এইভাবে জীবনটা আমার আজকের দিনটা গেল। তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তবে হ্যাঁ, খুব একটা কাজকর্ম আজকে দেখাতে পারিনি রান্নাঘরে। তোমাদের যা এটা দেখিয়েছিলাম, একটু লাল চিকেনের লাল ঝোল করেছিলাম। তা যেহেতু ফ্রিজটা আমাকে দেখাতে হবে, আর আজকের জন্য ভিডিওটা হয়তো একটু ছোট হলো, যাই হোক সঙ্গে থেকো, প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট করো, লাইক করো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
কর।
আজকের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, পাকিস্তান ইন্ডিয়া খেলা হচ্ছে, এনজয় করো, এদিকে মোহনবাগানের খেলা হচ্ছে, এনজয় করো, এটাই বলবো। চলো টাটা।